হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গাছে দুখানা বেগুন আছে, তো ভাবলাম হারভেস্ট করে নিয়ে তবেই গাছের গোড়াতে একটু খাবার দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলো পরিপক্ক হয়ে গেছে, সাইজে খুব বড় না হলেও পুরোপুরি পরিপক্ক হয়ে গেছে। এরপরে বেগুনটাকে হারভেস্ট করলে স্বাদে ঠিকঠাক লাগে না, সেই কারণে সময়েই হারভেস্ট করে নেওয়া উচিত। তো গাছে ফল সবজি থাকলে দেখতে ভালো লাগে, দেখার দিকে খেয়াল দিলে তাহলে আর এই সবজিগুলো ফলগুলো নষ্ট হয়ে যায়। তো সেই কারণে ভাবলাম বেগুনগুলো হারভেস্ট করে নিই। তো আজকে আমি সবজি গাছে আবারও একটি লিকুইড খাবার দেব। তো লিকুইড খাবার দিয়ে মোটামুটি গাছের গ্রোথ খুব সুন্দর হচ্ছে। শুধুমাত্র লিকুইড খাবারই না, মিক্স খাবারও আমি গাছের গোড়াতে দিচ্ছি। তো আমি খুব কম খরচেই সমস্ত খাবারগুলোই ব্যবহার করি, খুব যে বেশি খরচ করে আমি খাবার বানাই তা না। তো দেখতেই পাচ্ছেন এই যে গোড়াতে যে খাবারটা দেওয়া আছে, চায়ের পাতি আর ডিমের খোসা, একেবারে ফ্রিতে পাওয়া খাবার, মিক্স খাবার দিয়েছিলাম। তো আজকে একটি লিকুইড খাবার বানিয়ে গাছের গোড়াতে দেব। তো ভাবলাম গাছের গোড়াটা একটু চেপে গেছে, সেই কারণে একটু খুশিয়ে নিয়ে খাবারটা দিলে পুরোপুরি গাছ গ্রহণ করতে পারে। না হলে খাবারগুলো এই যে টবের গা বেয়ে মাটি জমাট বেঁধে গেলে নেমে আসে, সেই কারণে একটু হালকা খুশিয়ে নিয়ে, খুব বেশি খোসাখুশির প্রয়োজন নেই, হালকা ওপরের মাটি একটু একটু খুশিয়ে দিলে তবেই খাবারটা মাটিতে টেনে যায় আর গাছ পুরোপুরি গ্রহণ করতে পারে। তো প্রথমে একটু এরম খোসাখুশি করে নিয়ে তবে গাছের গোড়াতে খাবার দেওয়া উচিত। কিন্তু মাঝে মধ্যে এই খোসাখুশিটা প্রয়োজন আছে, আবার সব সময় খোসাখুশি করলেও সমস্যা, যখন মাটি জমাট বেঁধে যাবে তখনই এরকমভাবে একটু হালকা করে খুশিয়ে নিয়ে তবে লিকুইড খাবারগুলো দিলে গাছ পুরোপুরি গ্রহণ করে নেয়। তো কিছু কিছু ঘাসও জন্মিয়েছে। তো যাই হোক, এখানে টমেটো গাছের গোড়াতেও আমি মিক্স খাবার দিয়েছিলাম, চায়ের পাতি এবং ডিমের খোসার। তো সমস্তটাই দেখা যাচ্ছে। আজকে এই লিকুইড খাবারটা বানিয়ে যেটা দেব, তো সেটা তো আমি অবশ্যই শেয়ার করব। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে বরবটি গাছে দেখুন বেশ সুন্দর বড় বড় বরবটি সেট হয়ে গেছে আর প্রচুর পরিমাণে গাছে ফুল আছে, ফুল গাছের মতো দেখতে বেশ সুন্দর লাগছে। তো ছাদের ওপরে আসলেই এরকম দেখতে বেশ ভালো লাগে। তো চলে আসি মূল প্রসঙ্গে। এখানে আমি নিয়ে নিয়েছি সবজির খোসা ভেজানো পানি, আর প্রথমে যেটা দেখালাম ওটা আমি নিয়েছি খোল ভেজানো। তো দুশো গ্রাম মতো খোল আমি ভিজিয়ে নিয়েছি। আর এখন সবজির খোসা ভেজানো পানিটা একটু দিয়ে দিচ্ছি। আমার এই সবজির খোসা ভেজানো পানির মধ্যে যেটা দেখা যাচ্ছে ওপরের দিকে কিছু পরিমাণ সবজির খোসা আমি গত পরশু দিন দিয়েছি, সেই কারণে, না হলে কলার খোসা এবং কলা গাছের উচ্ছিষ্টই বেশি আছে। তো পটাশিয়ামের সোর্স হিসাবে কাজ করে, আমরা প্রত্যেকেই জানি। তো এখানে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে হলে, গাছের গ্রোথ ভালো করতে হলে এই দুটো লিকুইড একসঙ্গে ভালো মতো কাজ করবে। তো এখানে খোল পচানোটা আমাদের নাইট্রোজেনের কাজ করে, আর কলার খোসা ভেজানো পানিটা পটাশিয়ামের কাজ করে। তো আমি দুটো লিকুইড একসঙ্গে মিক্স করে নিয়েছি হালকা করে। তো খুব বেশি গাঢ় গাঢ় করে দেওয়া ঠিক না, হালকা খাবারই দেওয়া উচিত। আর প্রতি সপ্তাহে দিলে গাছের গ্রোথ খুব ভালো হবে। আর এই যে ফুল গাছগুলোতেও দিয়ে দিলাম, লঙ্কা গাছ তো কয়েকদিন আগে লাগিয়েছি, সমস্ত গাছেই আমি এই লিকুইডটা সুন্দরভাবে দিয়ে দেব। তো আমার এই গাছগুলো কয়েকদিনের মধ্যে বেশ সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর প্রতি সপ্তাহে আমি যে সমস্ত খাবারগুলো ব্যবহার করি আমি সমস্তটাই শেয়ার করছি। তো আপনারাও এরকম বাড়ির উচ্ছিষ্ট দিয়েই চেষ্টা করলেই সহজ সরলভাবে এরকম সবজি বানিয়ে নিতে পারেন। আর এইভাবে তো আর পুরোপুরি একটা পরিবারের চাহিদা মেটানো সম্ভব না, তবুও নিজে হাতে বানিয়ে যতটা সম্ভব সেটা খাওয়ার মজাটাই আলাদা, আর সেই সবজির স্বাদও আলাদা। এখানে লাউটা প্রায় হারভেস্ট করার মতো হয়ে গেছে, আর লঙ্কা তো প্রচুর পরিমাণে ধরছে। আর এই লঙ্কা গাছটিও বেশ সুন্দর হয়ে গেছে।
কুকড়িয়ে এক জায়গায় হয়ে গিয়েছিল। আর এগুলো তো এমনিতেই ভালো। তো এখন এই বেগুন গাছগুলোতে দেব। বেগুন গাছ খুশিয়ে নিয়েছি গোড়া। আর এই লঙ্কা গাছটাতেও আমি পাতা কোঁকড়ানোর ঔষধ দিয়েছি, তো আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। তো ওষুধটাতে ভালো মতো কাজ হয়েছে। তো আমি পেস্টিসাইডের দোকান থেকে নিয়েছিলাম, জৈব বলেই দিয়েছেন আমাকে, বায়োভিটা থ্রি। তো ভালো মতো কাজ দিয়েছে, আপনারাও বানিয়ে নেবেন। আর লঙ্কা গাছ কুকড়িয়ে গেলে ওই ঔষধটা দিলে কাজ হচ্ছে খুব সুন্দর। আর এখানে আমি এই টমেটো গাছটায় আস্তে আস্তে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, আর টমেটো ধরে নিচ্ছে। আর বরবটি গাছগুলো তো একেবারে দেখলে ফুল গাছের মতো লাগছে, বেশ ফুলে ফুলে ভরে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে। কারণ অনেকটা ফুল আর ফল একসঙ্গে থাকলে বেশ দারুণ লাগে দেখতে। তো সমস্ত গাছে আমি এই লিকুইড দিয়ে দিচ্ছি। এই যে বাঁধাকপি, বাঁধাকপিটা তিন দিন আগে লাগিয়েছি, আর ফুলকপিটা চার দিন কি পাঁচ দিন আগে, এরকমভাবেই আমার সব লাগানো আছে। তো আমি প্রথম দিকে কপিগুলো লাগাইনি, তো আমি যেহেতু ফলের বাগান করতাম অনেক আগে, প্রথম দিকে সবজির বাগান করা হতো, তো এখন আর সবজির বাগান করাটা বন্ধ করে দিয়েছিলাম। তো আবারও নতুন করে সবজির দিকে চলে এসেছি। তো যাই হোক, সমস্ত সবজি গাছেই এই খাবারটা দিয়ে দিচ্ছি। এই টমেটো গাছগুলো আমার তিন থেকে চার দিন আগে লাগানো। তো এখানেও কয়েকটা বরবটির গাছ আছে। তো সমস্ত গাছে আমি এই খাবারটা একে একে দিয়ে দিচ্ছি। আর এই বেগুন গাছগুলো তো কি অবস্থাতে ছিল, এখন বেশ সুন্দর হয়ে উঠেছে। কারণ এই বেগুন গাছগুলো আমার যখন কেনা হয়েছিল তখন টব রেডি ছিল না, আর আমি বেগুন গাছগুলো রাখতে রাখতে নষ্টই করে ফেলেছিলাম প্রায়। এখন বেশ সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে। আর এখানেও দুখানা বেগুন গাছের সঙ্গে দুখানা বাঁধাকপি লাগিয়ে দিয়েছি। লাউ গাছটা বাইতে বাইতে এইদিকে চলে আসছে। তো যাই হোক, সমস্ত গাছে আমার মোটামুটি এই খাবারটাই দেওয়া চলছে আজকে। তো এরকম সহজ সরল পদ্ধতিতে আমরা যদি বাড়ির উচ্ছিষ্ট দিয়েই খাবার বানিয়ে নিই তো হয়ে যায়। আর খোলটা তো কিনতেই হবে। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।